হাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা শুরুই করলাম আমি হচ্ছে আমার বাড়ির শিব ঠাকুরকে দিয়ে, কারণ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চা খেতে খেতে দেখি যে মা খুব সুন্দরভাবে সব কিছু গুছিয়ে টুছিয়ে পুজো করছে। তো সেটা দেখে আমার এত পজিটিভ ফিল হচ্ছিলো, আমার মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করা দরকার আছে, একটু শেয়ার করি তাহলে ভালো লাগবে। আর সেদিন ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সবাই শিব ঠাকুরের মাথায় তো জল ঢালবেই, অনেকে অনেক নিয়মও করে। তো যাই হোক, আমরা বাড়িতেই শিব ঠাকুরকে জল ঢালি। আর এখানে আমার গোপুসোনাও আছে। আমাদের ঘরেতে একটু এদিককার জিনিস ওদিকে আছে, সব কিছু ওলট পালট আছে, কারণ আমাদের বাড়িতে একটু কাজ চলছে। তো আমার মা পুজো করবে বা আমরা কেউ পুজো করব বাড়িতে, আর ইনি মহারাজ এসে শাঁখ বাজাবেন না, এটা হতেই পারে না। তো আমরা যেই পুজো করি শাঁখ বাজাই, ও চলে আসে আমাদের সাথে শাঁখ বাজানোর জন্য। তো এটা খুবই একটা ফানি মোমেন্ট। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম শাঁখ বাজানোর লোক আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই শোনা, বাজানো হয়ে গেছে?
আর ও শাঁখ টাক বাজানো হয়ে গেলে ও নিজের ঘরেতে চলে যায়।
বাজানো হয়ে গেছে তোর?
তো ওকে আমি সেদিনকার ডেকে আমি বলছি, কী রে তোর শাঁখ বাজানো হলো? তো সবসময় আমরা সবাই ওকে এরকমভাবেই আদর করি, চটকাই।
বাজানো হয়ে গেছে?
আর আমাদেরকে ছাড়া ও এক মুহূর্ত এদিক ওদিক থাকে না।
বাজিয়েছিস? শাক বাজানো হয়ে গেছে? শাক বাজিয়েছিস?
আমি খুব একটা ওকে ভিডিওতে দেখাই না, কারণ আমি এটা পছন্দ করি না দেখাতে।
খেয়ে নে এবার।
তো যাই হোক, আজকে মনে হলো একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য ওকে একটু শেয়ার করলাম। এরপরে তো আমি স্নান টান করে নিয়ে দুপুরবেলাতে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ আমিও পুজো দেবো, তাই জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। আর সেদিন এত বৃষ্টি হচ্ছিলো যে দেখো চারিদিকটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। তো আমার এরকম ওয়েদার একদমই ভালো লাগে না। যদিও আমি মুখে সানস্ক্রিন মাখছি, কিন্তু বাইরে এক ফোঁটাও সান নেই। তো আমি কখনোই সানস্ক্রিন স্কিপ করি না, আমি বলবো তোমরাও করো না, কারণ যতই যাই হোক সানস্ক্রিনটা মাখাটা দরকার আছে। তো বাইরের ওয়েদারটা শুধু একবার দেখো, চারিদিকটা অন্ধকার করে এসেছে, তো ভীষণই বাজে ফিল হচ্ছিলো। তো যাই হোক, এরপরে এই ওয়েদারে চুল টুল ভিজিয়ে আমি চুলটাকে বেঁধে নিয়েছি টঙে, কারণ এইভাবে তো পুজো দেওয়া যাবে না। আর ঠাকুর ঘরে গিয়ে দেখি আমাকে কিছু করতেই হলো না, কারণ মা সমস্ত কিছু আমি পুজো দেবো বলে আগে থেকে রেডি করে রেখেছিলো, এমনকি দুধ গঙ্গার জলটাতেও মা সব কিছু রেডি করে রেখে দিয়েছিলো। তো আমাকে কিছু করতেই হয়নি, আমি শুধু ঠাকুরকে একটু ভালো করে পুজো করে নিয়েছি, একটু ফুল টুল দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, এই যা। তো এই ছিল আমার ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা শিবের মাথায় জল ঢাললে অবশ্যই আমাকে জানিও। টাটা।